তিলোত্তমা শহর কলকাতায় স্বাধীনতা সংগ্রামী ও সামাজিক সংগঠন চট্টগ্রাম পরিষদ কেন্দ্রীয় কমিটির ৬৭তম সম্মেলন ও মিলন মেলা ১ ফেব্রুয়ারি রবিবার বিজয়গড় বিদ্যাপীঠ প্রাঙ্গণে সংগঠনের কার্যকরী সভাপতি পীযূষকান্তি সেনের সভাপতিত্বে ও প্রদীপ কুমার সেন, রাজীব সরকার, অন্তিকা দত্ত ও সঙ্গীতা নন্দীর সঞ্চালনায় সুচারুভাবে সম্পন্ন হল। সারাদিনব্যাপী নানান রঙের আয়োজনের মধ্যে ছিল ফুলের তোড়া ও মাল্য দিয়ে শহীদ বেদিতে শ্রদ্ধাঞ্জলি, ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরম সঙ্গীতের মাধ্যমে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে সূচিত হয়। তারপর মুক্তির মন্দির ও সোপানতলে সঙ্গীতের মাধ্যমে পরিষদীয় পতাকা উত্তোলন হয়। এরপর বিদ্যালয়ের সভাগৃহে এদিনের মূল অনুষ্ঠানটি সম্পন্ন হয়। সারাদিনব্যাপী অনুষ্ঠানে সম্মাননা, সংবর্ধনা ও কৃতি শিক্ষার্থীদের পুরস্কার প্রদান ও সঙ্গীতের মূর্ছনায় কথায়, কবিতায়, নৃত্যের তালে তালে, সুরের ছন্দে, সাংস্কৃতিক মননে আনন্দে ভরপুর ছিল এই সম্মেলন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত চট্টগ্রাম পরিষদের বিভিন্ন শাখা সংগঠনের সদস্যদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন শিক্ষাব্রতী অধ্যক্ষ ডক্টর সুবীর নাগ, প্রদীপ ভদ্র, কবি জয়দীপ চট্টোপাধ্যায়, স্থানীয় কলকাতা কর্পোরেশন ৯৬ ওয়ার্ডের কাউন্সিলর বসুন্ধরা গোস্বামী প্রমুখ। সমগ্র কর্মকাণ্ডের যোগ্য নেতৃত্বে দেন সংগঠনের সাধারণ সম্পাদক সঞ্জয় চৌধুরী। বিভিন্ন পদাধিকারদের মধ্যে ছিলেন উৎসব কমিটির মুখ্য আহ্বায়ক সুনীল সরকার, আশুতোষ দাস, নির্বাণ দাস, প্রদীপ দত্ত, সুজিত ভৌমিক প্রমুখ। মঞ্চ সঞ্চালনায় সহযোগিতায় ছিলেন শেফালি সিনহা, মণিদীপা সরকার।
তার পুত্র।
আমি ওতপ্রোতভাবে যুক্ত ছিলাম চট্টগ্রাম পরিষদের মাধ্যমে, দিলীপ রায়ও তার অঙ্গাঙ্গিভাবে যুক্ত। তৈরি থাকবেন শ্রীমতী মীনা ভট্টাচার্য।
পিতা পুলক সিনহা, মা শেফালি সিনহা, সেন্ট্রাল বোর্ড অফ আমাদের প্রবীণ সদস্য শ্রী দিলীপ কুমার রায়।
তার ছোট বোনের হয়ে আমরা এই দেবাংশী এবং শুভাংশী
পুষ্পগুচ্ছ তুলে দিচ্ছেন। আর আমাদের একটা মিশন, সেটা পূর্ণ হবে, ঠিক আছে। নাম আছে আমার কাছে, নাম আছে, নাম আছে।
Anushree Das, University of Calcutta, Kolkata বিশ্ববিদ্যালয়ের বিএস।
সেই নস্টালজিক গান, সেই মন প্রাণ তুলে যাওয়া সেই গান, লতাজির গানে শিল্পী কুহেলি মাইতি।
পড়াশোনার ক্ষেত্রে অত্যন্ত স্বাক্ষর রেখেছেন, তার
মাননীয় সঞ্জয় চৌধুরী, চট্টগ্রাম পরিষদের সাধারণ সম্পাদক।
আশা করবো আগামী দিনগুলো।
হারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে। তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে।
দিদি, এদিকে।
কাজে সঞ্জয় যে একটু আগে দুঃখ করছিল আগামী প্রজন্ম আসছে না, আমার কাছে সঞ্জয়ও কিন্তু আগামী প্রজন্ম, কাজেই আসবে, আসছে, তাদের জন্য প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। এবং সঞ্জয় যদি আমাকে সুযোগ দেয়, আমি এই দায়িত্ব নেব যাতে আগামী প্রজন্মকে চট্টগ্রাম পরিষদে বিভিন্ন অনুষ্ঠানে তাদেরকে নিয়ে আসা যায়। তাদের নিয়ে আসার জন্য কিন্তু একটা প্ল্যাটফর্ম লাগবে। এরকম অনুষ্ঠানে তাদের আনা যাবে না, তাদের আনার জন্য আলাদা ছাত্রছাত্রীরা, মেধাবী ছাত্রছাত্রী যারা পুরস্কৃত হয়, তাদেরকে আনার জন্য কিন্তু একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। সেটা কোনো একটা অনুষ্ঠানের মাধ্যমে, কোনো একটা কুইজ কন্টেস্ট হোক।
এই যে চট্টগ্রাম পরিষদের আজকে যে কেন্দ্রীয় কমিটির এক সম্মেলন হচ্ছে, মহোৎসব, আপনার ওয়ার্ডে হচ্ছে, আপনার কতটা আনন্দিত?
হ্যাঁ, না, আমার তো ওয়ার্ডে বেশিরভাগ মানুষই পূর্ববঙ্গ থেকে আসা, তো একটি জেলা ধরে সংগঠন করে তারা এরকম করছেন, সেটা খুব ভালোই লাগছে যে সকলে সকলের সাথে যোগাযোগটা ছিন্ন করেননি, কোত্থেকে এসেছেন সেই রুটটাকে ভুলে যাননি। এটা একটা অসাধারণ অভিজ্ঞতা। আমার বাবাও আসতেন এখানে, আর আজকে আমাকে ডেকেছে, সেজন্য তো আমি কৃতজ্ঞ বোধ করছি।
এই যে চট্টগ্রাম পরিষদের সমস্ত কবি থেকে আরম্ভ করে শরৎচন্দ্রের যে উত্তরসূরি তারাও এসছে আজকে, তাদের এবং আজকের যুব সমাজকে কি আপনি বার্তা দেবেন?
আমাদের যুব সমাজকে কি আর বার্তা দেবো, তারা তো যা মানে তারা যাতে রুটটা না ভুলে যায় যে কোথা থেকে এসেছি, পূর্ববঙ্গের মানুষেরা কিভাবে ছিন্নমূল হয়ে এসেছে, তারপরে তাদের নিজেদেরকে কিভাবে প্রতিষ্ঠা করেছেন সমস্ত দিকে সমস্ত কিছুতে। জমি আন্দোলনের কথাটা যাতে একেবারেই না ভুলে যায়, যে ছিন্নমূল মানুষগুলো কিভাবে এখানে জমি পেয়েছে, পাট্টা পেয়েছে, কিভাবে গড়ে উঠেছে পুরো অঞ্চল। আমাদের যাদবপুর এই অঞ্চলটা পুরোটাই ম্যাক্সিমামটাই পূর্ববঙ্গের থেকে আসা মানুষদের হাতে তৈরি। আমি নিজে ছিটে বেড়ার ঘর দেখেছি, টিনের ঘর দেখেছি, খাল বিল ঘেরা একটা জায়গা দেখেছি। আমার যথেষ্ট বয়স, আমি দেখেছি আর কি। তার উপরে আমার মানে গল্প শুনতে শুনতে ওদেশ থেকে আসার ফলে যে দুর্দশা, যে অবস্থা, যে সামাজিক পরিবর্তন, অনুশাসনের যেসব পরিবর্তন হয়েছে পরবর্তী জেনারেশনে, সেই সব কথাগুলো আমি আমার দিদাদের কাছ থেকে খুব শুনেছি। আমি পেয়েছিও দীর্ঘদিন ওনাকে, উনি দীর্ঘায়ু ছিলেন। তো আমি সবটা মিলিয়ে আমি খুবই গর্বিত যে এরকম একটি সংগঠন হয়, এভাবে এই সংগঠন বছরে একবার তাদের মেলামেশা হয়, এরকমভাবে যোগাযোগ হয়।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আমাদেরকে আজকে যে চট্টগ্রাম পরিষদের সম্মেলনে এসেছেন তার ব্যাপারে আপনি একজনই চট্টগ্রামের নিবাসী, তার সম্পর্কে কিছুটা আপনার অভিমত প্রকাশ করুন।
আমি ভেবেছিলাম আগামী বসন্তে আমি পাতা ঝরার মতো ঝরে পড়ব, কিন্তু এই চট্টগ্রাম পরিষদে এসে আমার যেন জীবনে নতুন করে পল্লবাবৃত একটা বৃক্ষে আমি পরিণত হলাম। আমার ভালো লাগছে যে আমার ছোটোবেলার দেখা চট্টগ্রাম সোনার মতো ছিল। আমার বড় জ্যাঠামশাই যতীন্দ্রলাল সেনগুপ্তকে প্রথম গ্র্যাজুয়েট হিসাবে ধলঘাটে ব্যান্ড বাজিয়ে জায়গাটা ঘোরানো হয়, আমার সেটা মনে আছে। একদিন মা কাপড় পরছে, মায়ের ডায়েরি থেকে এই ঘটনাটা জানি। মা কাপড় পরা শিখছে, 9 বছর বয়সে মার বিয়ে। সেখানে কাপড়ের পেছনে ছোট্ট একটা কাগজ বেঁধে দিয়ে একজন মেয়ে বলছে যে এটা ওই বাড়িতে পৌঁছে দিয়ে আসিস। দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, কলসিটা কাঁখে নে। একটা ছোট্ট পেতলে কলসি এনে মার কাঁখে দিয়ে দিল। যিনি দিলেন তিনি প্রীতিলতা ওয়াদ্দেদার, আর যার বাড়িতে চিঠিটা পাঠানো হচ্ছে তিনি গণেশ বাবু। সেই গণেশ ঘোষের বাড়িতে চিঠি পৌঁছে মা দিয়ে এলো। 1981 সালে গণেশবাবু আমার বাসায় রামকৃষ্ণ মিশন কোয়ার্টারে এসেছিলেন এবং আমাকে তার লেখা বইগুলো দিয়ে গেছেন। আমি চট্টগ্রাম পরিষদকে এই কথা বলেছি যে চট্টগ্রাম পরিষদ যদি একটা মালা হয়, আমি যেন তার একটা ফুল হয়ে থাকতে পারি। ধন্যবাদ। বন্দে মাতরম।
অনেক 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 ধন্যবাদ স্যার, আপনি যে আমাদের মিডিয়াকে আপনার অভিমত প্রকাশ করার জন্য। বঙ্কিমচন্দ্রের আপনি যে উত্তরপুরুষ একজন মেম্বার চট্টগ্রাম পরিষদের অনুষ্ঠানে এসেছেন, তার ব্যাপারে কিছু মতামত
এটা 57তম, তাই তো এনাদের?
হ্যাঁ,
চট্টগ্রাম পরিষদের ৬৭তম বার্ষিক মিলনোৎসবে আসতে পেরে আমি নিজেকে খুবই সৌভাগ্যবান মনে করছি। চট্টগ্রাম পরিষদ মূলত বিভিন্ন স্বাধীনতা সংগ্রামী এবং অবশ্যই আমাদের চিরপ্রণম্য মাস্টারদা সূর্য সেনের নামাঙ্কিত এবং তার যে ভাবাদর্শ, তার যে স্বপ্ন, সেটাকে সঞ্চারিত করার একটি মহতী প্রতিষ্ঠান। তো আমি এই অনুষ্ঠানের সমস্ত উদ্যোক্তাদের ঋষি বঙ্কিম পরিবারের একজন সদস্য হিসেবে সকলকে অভিনন্দন জানাচ্ছি। কারণ আমরা জানি যে আমাদের স্বাধীনতা সংগ্রামে কত কত মানুষের আত্মত্যাগ, কত কত মানুষের জীবন বলিদান হয়েছে। তারা শুধু নিঃস্বার্থভাবে দেশটাকে ভালোবেসেছেন, তারা কিছুই পাননি। আমরা যখন সেলুলার জেলে যাই আন্দামান নিকোবরের, তো তখন সেই ছোট্ট ছোট্ট কুঠুরি, যার শুধু ওপর দিয়ে একটু সূর্যের আলো আসে, তো আমরা সেখানে গিয়ে দেখি যে কি ভয়ঙ্কর নির্যাতনের মধ্যে তাদের সেখানে থাকতে হতো। সেই তাদের কলুর বলদ যেরকম ওই সর্ষে পেশাই করে, তো সেই আমাদের বিপ্লবীদের সেই রকমভাবে সর্ষে পেশাইয়ের কাজ করানো হতো এবং তাদের ওপর চাবুক চালানো হতো, নির্যাতন করা হতো এবং তাদের সেখানে ফাঁসিতে ঝোলানো হতো। অর্থাৎ এরকম এক যন্ত্রণাময় অধ্যায়ের মধ্যে দিয়ে আমরা স্বাধীনতা পেয়েছি। আমরা আজ বিশ্বাস করি, আজকে 2026-এ দাঁড়িয়ে আবেদন নিবেদনের মাধ্যমে আমাদের স্বাধীনতা আসেনি, এসেছে সশস্ত্র সংগ্রামের মধ্যে দিয়ে এবং অবশ্যই নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজের যে বীরত্ব, তার মধ্যে দিয়ে। তো আমরা কেউই চাইনি খণ্ডিত স্বাধীনতা, কিন্তু যেটা হয়ে গেছে সেটা আমাদের মেনে নিতেই হয়। আমরা জানি দেশভাগের যে যন্ত্রণা, কোটি কোটি মানুষ উদ্বাস্তু হয়ে এক কাপড়ে সহায় সম্বল সব বিসর্জন দিয়ে এদেশে চলে আসা। তো আমরা চাইব যে মানুষ অন্তত স্বাধীনতাটার মর্ম যাতে বোঝে এবং স্বাধীনতা সংগ্রামীদের প্রকৃত শ্রদ্ধার্ঘ্য তখনই অর্পণ করা হবে যখন আমরা দেশের সমস্ত মানুষকে ভালোবাসবো, আমরা তাদের স্বপ্নকে সাকার করতে পারবো। কারণ আমি বিশ্বাস করি, ঘটা করে শুধু আমার স্বাধীনতা সংগ্রামীদের আমি মালা পরালাম জন্মদিবসে বা তিরোধান দিবসে, তাহলে তাদের প্রতি প্রকৃত শ্রদ্ধার্পণ হয় না। হয় তখনই যখন তাদের ভাবাদর্শ আমরা বহন করতে পারবো এবং সেটা আমরা সঞ্চারিত করতে পারবো। আমরা এখন একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, যখন আমাদের ভারতবর্ষে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী শক্তি, অপশক্তি আমাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে।
তো আমরা জানি যে যেটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বলেছিলেন, দেশ আমার মা এবং দেশমাতৃকা স্থান সবার ঊর্ধ্বে। তাই আমরা সেই ভাবাদর্শ বহন করি যে যে কোনো মূল্যে আমার মাতৃভূমি, আমার স্বদেশ, তার যে গৌরব, তার যে পরম্পরা, তার যে উত্তরাধিকার, যেটা হাজার হাজার বছরের উত্তরাধিকার, সেটা বহন করার দায়িত্ব আমাদেরই। তাই আজকের এই উৎসবে আমি যেটা বললাম, আমাদের অঙ্গীকারবদ্ধ হওয়া দরকার যে যতই প্রতিবন্ধকতা আসুক, যতই অন্ধকার আসুক, যতই রক্তচক্ষু আসুক, আমরা মিলিত প্রত্যয় সব কিছু আমরা ধ্বংস করে আমরা আলোর পথযাত্রী হব। আমরা আমাদের ভারতবর্ষকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন অবশ্যই পৌঁছে দেব। এটা আমাদের অঙ্গীকার, এটা আমাদের শপথ। জয় হিন্দ, বন্দে মাতরম।
অনেক অনেক ধন্যবাদ মিডিয়ার পক্ষ থেকে।